নমস্কার। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটির অন্তর্গত ইতিহাস মাইনর সিলেবাস অনুসারে যারা 2025 সালে পরীক্ষা দেবে তৃতীয় সেমিস্টারের, তাদের অবশিষ্ট কিছু ছোট প্রশ্ন আছে যেগুলো আমরা ভিডিওতে লোড করতে পারিনি। সেই প্রশ্নগুলো এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল, সেই প্রশ্নগুলো 10টি প্রশ্ন আমরা আজকের ক্লাসে আলোচনা করে দেবো, তোমরা লিখতে থাকো। তো যদি তোমাদের এই চ্যানেলটি তোমাদের উপযোগী হয়ে থাকে বা উপযোগী হয়, বা তোমরা যদি মনে করো এই চ্যানেলটি আমাদের একান্ত আপন, তা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকার জন্য তোমাকে আমরা অনুরোধ করছি। কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক উৎসাহ অনুপ্রেরণা দেয়। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বা বন্ধুদের মধ্যে শেয়ার করতে তোমার কিন্তু কোনো পয়সা লাগে না, কিন্তু তোমার এই একটা শেয়ার আমরা কিন্তু অনেকটা দূরে পৌঁছে দিতে পারি। সেই কারণে আমরা বারে বারে তোমাদের কাছে আমরা এটাই প্রত্যাশা করি যে আমি তোমাদের পাশে নিরন্তরভাবে আছি এবং তোমরা এই শেষের কবিতা সুন্দরবন যে ইউটিউব চ্যানেল, এডুকেশান চ্যানেল, এই চ্যানেলের পাশে তোমরা থাকবে, এইটুকু প্রত্যাশা কিন্তু আমরা করতে পারি। পারি তো? নিশ্চয়ই তোমাদের সহযোগিতার হাত বিগত দিনে যেভাবে বাড়িয়ে দিয়েছ সেইভাবে বাড়িয়ে দেবে, এটা আমরা আশা রাখি। তো আর বিশেষ কিছু আলোচনা না করে আজকের ভিডিওটি আমরা শুরু করি। Third semester history minor short question and answer. এই প্রশ্নগুলির মধ্যে আজকে 10টি প্রশ্ন আমরা বেছে নিয়েছি। 10টি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমরা যেটা বলে দিচ্ছি, প্রশ্নটা হলো বন্দেগান ই চাহালগানি বলতে কি বোঝায়? বন্দেগান ই চাহালগানি বলতে কি বোঝায়? এই প্রশ্নগুলো পরীক্ষায় পড়ে গেছে। বন্দেগান ই চাহালগান বলতে বোঝায় 40 জন তুর্কি ও অতুর্কি দাসদের সমন্বয়ে গঠিত একটি বাহিনী।
যে বাহিনী ডাল চালিসা বা তুর্কান ই চালগানি নামে পরিচিত। আবার বলছি, বন্দেগানি চাহালগানি বলতে বোঝায় 40 জন তুর্কি ও অতুর্কি দাসদের সমন্বয়ে গঠিত একটি বাহিনী, যে বাহিনীকে ডাল চালিসা বা তুর্কান ই চাহালগানি নামে পরিচিত। এরপরে 2 নম্বর প্রশ্ন, আমির খসরু কে ছিলেন? আমির খসরু কে ছিলেন? আমির খসরু ছিলেন প্রখ্যাত সুফি সাধক। আমির খসরু ছিলেন প্রখ্যাত সুফি সাধক বা আরেফ নিজামুদ্দিন আউলিয়ার ছাত্র এবং অন্যতম প্রধান খলিফা, যাকে ভারতের তোতা উপাধি দেওয়া হয়েছিল। মহারানা প্রতাপ কে ছিলেন? মেবারের সিসোদিয়া রাজবংশের একজন হিন্দু রাজপুত রাজা ছিলেন মহারানা প্রতাপ সিংহ, যিনি দিনাজপুরের বিরুদ্ধে ওড়ীয় সংকল্পের প্রতীক। বহু বছর ধরে তিনি মুঘল সম্রাট আকবরের সঙ্গে লড়াই করেন। জায়গিদারি সংকট কি? জায়গিদারি সংকট ছিল মুঘল সাম্রাজ্যের একটি অর্থনৈতিক সংকট। এই সংকটে জমি বা জায়গিরের অভাব দেখা দিয়েছিল, যার ফলে প্রশাসনিক খরচ মেটানো এবং যুদ্ধের খরচ বহন করা সম্ভব হতো না। নেক্সট প্রশ্ন, দাক্ষিণাত্য ক্ষত কি? দাক্ষিণাত্য ক্ষত বলতে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতির ব্যর্থতাকে বোঝায়, যে নীতির ফলে ডেকান রাজ্য ধ্বংস হয়েছিল। আসলে এটি একটি ঔরঙ্গজেবের আমলে মুঘল সাম্রাজ্যের যেসব সমস্যা দেখা দিয়েছিল তার মধ্যে অন্যতম এই দাক্ষিণাত্য ক্ষত।
শাহজাহানের রাজত্বকালে ভারতে আগত দুজন বিদেশি পর্যটকের নাম লেখো। মধ্যযুগীয় ইউরোপে পর্যটক ডোমিঙ্গো পেস, ফার্নাও নানোস এবং নিকালো কোন্টি প্রমুখ পর্যটক শাহজাহানের রাজত্বকালে ভারতে এসেছিলেন। নেক্সট প্রশ্ন, সুলতানি যুগে বাংলার কোন কবি গুণরাজ খান উপাধি পেয়েছিলেন? সুলতানি যুগে বাংলার মালাধর বসু কবি গুণরাজ খান উপাধি পেয়েছিলেন। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মোগল সম্রাট না, দিন ইলাহি বলতে কি বোঝো? দিন ইলাহি বলতে কি বোঝো? মোগল সম্রাট আকবর এবং তার অনুগত ব্যক্তিদের মধ্যে প্রচলিত পারস্পরিক শ্রদ্ধা ও আনুগত্যের একটি ব্যবস্থা হল দিন ইলাহি। এখানে তিনি বিভিন্ন ধর্ম থেকে কিছু বৈশিষ্ট্য বেছে নিয়ে এই মতাদর্শ গড়ে তুলেছিলেন। আসলে এটি কোনো নতুন ধর্ম ছিল না। এখানে সকল ধর্ম সত্য এবং তাদের মূল উদ্দেশ্য হল মানুষের নৈতিক চরিত্র সুদৃঢ় করা। সুলতানি যুগে প্রচলিত চারটি করের নাম লেখো। সুলতানি যুগে প্রচলিত চারটি করের নাম লেখো। দিল্লি সুলতানির যুগে চারটি কর হল খারাজ, চড়াই, ঘাড়ি এবং খামস। এই চারটি হল দিল্লি সুলতানি যুগের প্রচলিত চারটি কর। আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ নীতির মূল উদ্দেশ্য কী ছিল? আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ নীতির মূল উদ্দেশ্য কী ছিল?
আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণ নীতির মূল উদ্দেশ্য ছিল অর্থনীতিকে শক্তিশালী করা, অর্থনৈতিক ক্ষমতা সুসংহত করা, বাজারের দাম নিয়ন্ত্রণ করা, ব্যবসায়ীদের লাভ এবং কারিগর ও শ্রমিকদের মজুরি বিবেচনা করা। সুলতান রাজিয়ার পতনের দুটি কারণ লেখো। সুলতান রাজিয়ার পতনের দুটি কারণ লেখো। অর্থাৎ সুলতান রাজিয়া যে কারণের জন্য তার পতন হয়েছিল সেটি লিখতে বলছে। সুলতান রাজিয়ার পতনের দুটি প্রধান কারণ হল অভিজাত ব্যক্তিদের অসন্তোষ, অর্থাৎ তার রাজত্বকালে অভিজাত ব্যক্তিদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছিল। এবং দ্বিতীয় কারণ হলো যুদ্ধক্ষেত্রের পরাজয়। এই দুটি বিষয় হলো সুলতান রাজিয়ার পতনের অন্যতম কারণ। তো এই যে আমরা প্রশ্নগুলো দিলাম, তোমরা এখনো সময় আছে, ভালোভাবে তোমরা একটু দেখে যাও। আমরা আশা করছি 100% তোমরা কমন পাবে। আমরা এর আগেও একটা ভিডিও প্রকাশ করেছি, ছোট প্রশ্ন অবশিষ্ট ছিল, আমরা ঠিকমতো তৈরি করতে পারিনি, সেই কারণে আজকে এই ভিডিওটি তৈরি করে তোমাদের কাছে দিয়ে দিলাম। তো আশা করি তোমাদের ইতিহাসে যা যা প্রয়োজন আমরা শেষের কবিতা সুন্দরবন তোমাকে সেটা দিতে সক্ষম হয়েছি, এটা আমরা প্রত্যাশা করছি। আর যদি আমরা সক্ষম হই, তোমার উপযোগী হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে তোমরা থাকবে এবং বন্ধুদের মধ্যে প্লিজ শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবে, এইটুকু আশা করি। তোমাদেরকে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা জানিয়ে আজকে আমরা ভিডিওটি এখানে রাখলাম। আবার কোনো একটি সকালে বা অন্য কোনো সময়ে তোমার সাথে আমাদের আবার দেখা হবে। নমস্কার।